আসসালামু আলাইকুম এখন আমি একটা ঘটনা বলবো যে আবু তালিবের মৃত্যুর ঘটনা সাঈদ ইবনুল মুসাইব তার পিতা মুসাইব রাজি আল্লাহ হতে বর্ণনা করেন যখন আবু তালিব মুমুসু অবস্থা উপনীত হলেন যে রাসুল সাল্লাহাম তার নিকট গেলেন আবু জাহেল সেখানে ছিল নবী সাল্লাহ সাল্লাম লক্ষ্য করেন যে লক্ষ্য করে বললেন চারজন চাষজন ইন্না কালেমাটি কালেমাটি একেবারে পড়ুন তাহলে আমি আপনার জন্য আল্লাহর নিকট কথা বলতে পারবো হে আবু জাহেল এবং আবদুল্লাহ ইবনুল আর উমাইয়া বলল হে আবু তালিব তুমি কি আব্দুল মুতালিবের ধর্মে তো হতে ফিরে যাবে এরা দুজন তাদের সাথে এক কথাটি বারবার বলতে থাকলো সর্বশেষ আবু তালিব তাদেরকে সাথে যে কথাটি বললো তাহলে আমি আবদুল মুতালিবের মিল্লাতের ওপর আছি পর আমি আলাইসাল্লাম বললাম আমি আপনার জন্য খবর চাইতে থাকবো যে পর্যন্ত আপনার ব্যাপারে আমাকে নিষেধ করা না হয় এ প্রসঙ্গে আর একটি নাইজিল হলো নবী মুমিনদের পক্ষে উচিত নয় যে তারা তাতে ক্ষমা প্রার্থনা করবে মুশেকদের জন্য যদি কো তারা নিকট হয় তবুও যখন তাদের কাছে একথা স্পষ্ট হয়ে গেছে যে তারা জাহান নামে সুরত তহবাক আরও নাজিল হলো আপনি যাকে ভালোবাসে নিচ্ছে করলে তাকে হৃদায়ত করতে পারবেন না সুরা কাসাই বুখারি আনসার মজাদার অধ্যায় আবু তালিপের কাহিনী অনুচ্ছেদ আবু সাইদের কুদ্রি দাদিয়ালতা হতে বন্দিত যে তিনি নবী সাল্লাল্লাহকে বলতে শুনেছেন যখন তার সামনে তাদের চাচা আবু তারির আলোচনা করা হল তখনই তিনি বলেন আশা করি কেয়ামতের দিন আমার সুপারিশ তার উপকারে আসবে অর্থাৎ আগুনে হালকা স্তরে তাকে এক তার মজক টকবক করতে ফুটতে থাকবে হেদায়েত মালিক আল্লাহ তালা তিনি যাকে ইচ্ছা হেদায়েত করেন যাকে ইচ্ছা সৎ করেন এজন্য সব সময় তার কাছে হেদায়েত চাইতে হবে যার নামে আজ আপ অত্যন্ত ভয়াবহ সবচেয়ে হালকা শাস্তি হওয়ার পরেও যদি আবু তালিফের এই অবস্থা হয় তাহলে অন্যদের কী অবস্থা হবে তা সহজে অনুময় সমাজ ও পরিপার্শ্বিক অবস্থায় মানুষের হক যে গ্রহণ ব্যয় করে তাআলা নাফেক বর্ণনা এক অসুস্থ হয়ে টাটকা মাছ খাওয়ার বসানো হলো মদিনায় অনেক খোঁজাখুঁজি পর তা পাওয়া গেল না কয়েকদিন পর পাওয়া গেল তখন দিরহাম দিয়ে কিছু কিনে এনে রান্না করা হলো এরপর একটা রুটির ওপর মাছটা রেখে হজরত অমর তাআলার সামনে পেশ করা হলো ঠিক এই সময় এক ভিক্ষুক দরজা এসে দিল। হাক দিলা বললেন এই মাছ ফকিরের জন্য দিয়ে দেওয়ার জন্য খাদেম আরজ অনেক দিন থেকে মাছ খেতে আপনার মন চাইছিল তখন তা পাওয়া যায়নি এখন পাওয়ার পর দেড় দিহাম দিয়ে কিনে এনে আপনার জন্য রান্না করছি আপনি বললেন আমি ভিক্ষুকের মূল্য দিয়ে দিই তিনি বললেন না এই মাছ রুটির সাথে তা পাওয়া যায়নি তিনি বললেন না এই মাছ রুটির সাথে জড়িয়ে তাকে দিয়ে দাও তারপর খাদেম বিকুকে বললো তুমি এটা এক গ্রাম বিনিময়ে বিক্রি করে বিক্ষুকে করবে বিক্রির সময় তো হলো খাদেম এক গ্রহামের বিনিময়ে তাকে দিয়ে আবার তার সামনে হাজির করলো এবং বল এই মাছটি আপনার জন্য এক দেড় হাম দিয়ে কিনে এনেছি হর্ষত ওমর রাজত আবার বলল ভিক্ষুকের কাছ থেকে দেড় ফিরত নানি না নিয়ে এই মাছটি সহ রুটিটা তার কাছে দিয়ে এসো হজর ফারস প্রায় ও নিরহদ প্রদর্শন শাসন হর্মজান হরমজান পর অনেকগুলো যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে লড়বার পর তিনি অনুগত মুসলমানদের নিজ থেকে হত্যা করার পর তিনি অবশেষে মুসলমানদের হাতে বন্দি হলেন হরমুজান ভাবলেন খলিফা ওমর রাজদাতা নিশ্চয়ই তার প্রচণ্ড হুকুম দেবেন না অন্তঃপর তাকে গেলাম হিসাব কোথাও বিক্রি করে দেবেন তিনি হরতম রাজদাতায় বিশেষ করে দেওয়ার ওয়দা হরমুজানকে ছেড়ে দিলেন হরমুজা নিজ রাজ্যে ফিরে আদায় করা ভুল ভুলে গেলেন অনেক টাকা পয়সা বিরাট সৈন্য সমাবেশ নিয়ে তিনি আবার মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন তুমুল যুদ্ধ শুরু হল অবশেষে হরমোন হরমুজান পরাজিত হয় আবার মুসলমানদের হাতে বন্দী হলেন তাকে অর্ধতম রাজত এক দরবার হাজির করা হলো খলিফা জিজ্ঞেস করলো আপনি কি কুখ্যাত নিহত শাসনকর্তা হরমুজান হ্যাঁ খলিফা আমি নিহাদ ও আপনি বারবার আরবের মুসলিম শাসনদের বিদ্রোহ ঘোষণা করছেন যে এবার অন্যায় বিরুদ্ধে কারণ ঘটেছিল এই সত্যি যে আপনি অধীন শাহ করেন রাজি হয়নি তাই বারবার যুদ্ধ করতে হয়েছে কিন্তু একাতা কি মিথ্যা ও আপনার পরাজিত বন্দি করার পর আপনার প্রস্তাব অনুসারে সোহেল সোলেহেন নামার শর্ত মতো আপনাকে চেরো দেওয়া হয়েছে কিন্তু বারবার আপনি সোলেহেনমান সুশত বংশ করেছেন এবং অন্যায় যুদ্ধ মুসলমানদের ক্ষতিগ্রস্ত করছেন এই কথা মিথ্যা নয় আপনি কি জানেন আপনার কি সাজা হবে জানি আমার সাজা মিত্রু এবং সেজন্য প্রস্তাব আছে এই মুহূর্তে তাও বেশি জানি তাহলে আপনি যদি কোনো শেষ বাসনা থাকে তা প্রকাশ করেন খলিফা মিত্র আগে আপনি শুধুটি একটি বাটি পানি খাব খলিফা হুকুমে বাটিতে পানি এলো হরমুজান হাতে দেওয়ার হলো খলিফা বললেন আপনি স্বাদ মিটিয়ে পানি খেয়ে নিন আমার শুধু ভয় ভয় পানি খাওয়ার সময় জল্লাদ না এক কোপে আমার মাথাটা দেহ থেকে আলাদা না করে দেয় হরমোজান তাকে আপনার কোনো ভয় নেই আমি আপনাকে কথা দিচ্ছি এই পানি খাওয়া শেষ পর্যন্ত কেউ আপনার কতল করবে না খলিফা আপনি বলছেন এই পানি পান করা শেষ না হওয়া পর্যন্ত কেউ আমায় কতল করবে না বাটি পানি মাটিতে ফেলে দিয়ে সত্যি এই পানি আমি খাচ্ছি না এবং তাই আপনার কথা মতো কেউ আমাকে আর কতল করতে পারবে না এই চমৎকার কেউই আমাকে চতুর্ঘ হজর অমর খানিক চুপ করে থেকে এসে ফেলে বললেন অর্মজান আপনি সত্যি একটি নয়া উপায় বের করেছিলেন নিজের রক্ষার জন্য তিনি ওমর আধিয়তলাকে দিয়ে কথা দিয়েছে যে খেলাফ হবে না আপনি আজাদ আপনি নির্বাজে নিজ রাজ্যে চলে যান চলে গেলেন অল্প পর বহু লোক নিয়ে আবার খলিফা দরবারে হাজির হয়ে গেলেন এবং আবার এসেছে এবং এসে বিদ্রোহী বেছে না এক নব জীবনের সন্ধানে আপনি তাকে এক অনুরবয ইসলামের দিকে তো করুন হরমজান বলতে পারলেন না যে কণ্ঠরুদ্ধে হয়ে এলো চোখ পানিতে দেখলেন লৌহ মানব হরমোজন দু চোখ পানিতে হল হল করছেনকে তিনি আঙ্গুলিপ করলেন সিরিয়া বিজয়ের পর যখন তিনি এক এলাকায় সফর করেন তখন সফর সঙ্গী ছিলেন তার এক গোলাম আর দুজনের মধ্যে বহন ছিল একটি মাত্র উঠ কিছুক্ষণ তিনি উঠে চড়তেন এবং গেলাম গোলাম লাগলাম টানতে কারণ এক মেয়ের বিশেষ এক দাসী ছিল মেয়ের যাবতীয় খেদমত করতে এই দাসী তার সাজসজ্জা হয়তো এরই হাতে সেও হজরত মুসা আলাহ সালামের প্রতি ইমান রাখত কিন্তু প্রাণের বয়ে তা কখনো প্রকাশ করত না একবার ঘটনা এই দাসী রাজকন্যার চুল আসছিল হঠাৎ হাত থেকে চিরুনটা পড়ে গেল দাসী বিসমিল্লা বলে চিরুনটা তুলে নিল শাহজাদি চমকিত হলো জিজ্ঞাসা করলো তুমি কার নাম নিলে দাসী বলল তার নাম যিনি তোমার পিতাকে সৃষ্টি করেছেন তোমার পিতাকে যিনি রাজত্ব দিয়েছেন এ শুনে সে খুব বিস্মিত হলো ভাবলো আমার পিতার চেয়ে কেউ বড় আছে নাকি দৌড়ে গিয়ে সব কাহিনী পিতা প্রাণের কাছে বলে বলল ঘটনা শুনে প্রাণ তো রেগে খোপে ফেটে পড়ার উপক্রম সে বাদিকে ডেকে খুব গালি গালাস করলো দামাদ কাদ হমকি করলো কিন্তু বাদি স্পষ্ট ভাষায় বলে দিল আপনি যা ইচ্ছা করুন আমি ইমান ত্যাগ করতে পারব না বাদিত ধীরতায় প্রাণ হতবাক হলো সে মনে মনে করছিল চাপ দিলেই বাদি ইমান সারতে বাধ্য হবে কিন্তু সে অস্পষ্ট জবাব তার মাথায় আগুন ধরিয়ে দিল সে তাকে ঠিক শাস্তি দিতে তো করল এমন শাস্তি দিতে চাইল যা সকলের জন্য শিক্ষণীয় এবং সে শাস্তি দেখে ভবিষ্যতে কেউ আর আল্লাহর প্রতি ইমান আনায় করার দুঃসাহস দেখাবে না ফেরাউন বাদীকে গ্রেফতার করে তার উপর নির্যাতন স্টিমেল রোলার চালায় সে প্রথম স্বাদিত হাতে পায়ে পেরেকে ঢুকিয়ে দিল তার শরীরে আগুন জ্বলন্ত আঙ্গার নিক্ষেপ করা হলো যার বাড়িতে দেহে লেগে দেহকে ক্ষতবিক্ষত করছিল সে জলসে ছিল দিচ্ছিল কিন্তু বাদি ছিল আটল নিঃসিদ্ধান্তে অবিচল কোনো ছিল তার শিশু পুত্র তার কেড়ে নিয়ে আগুনে সুরে ফেলে দিল মায়ের চোখের সামনে শিশু বাচ্চা মুহূর্তে পুরে ছাই হয়ে গেল এই শিশুটি আগুন থেকে বলল মা ধৈর্য করুন সাবধান ইমাম ছাড়বেন না শিশুকে আগুন নিক্ষেপ করা হলো বাদি খোদা প্রেম ভাটা পড়ল না আল্লাহ মোহাম্মদ সে তার ইমান আর টুক রাখলো বাদি এই ধীরটায় ফেরাউন আগুনে নিক্ষেপ করলো বাদী আল্লাহ মোহাম্মত সামনে নিয়ে প্রাণ কুরবানি করলো সন্তানকে উৎসর্গ করলো সে এর মাধ্যমে জগতে বুকে আল্লাহ প্রেম ইতিহাস রচনা করলো এক একটি বাগান ছিল ইমান বাগানটি ছিল অনেক বড় এবং বিভিন্ন স্তর বিশিষ্ট বাদশাহ এক লোকজন লোককে দেখলেন তার হাতে একটি ঝুড়ি দিয়ে বললেন আমার এই বাগানে যাও এবং ঝুড়ি বোঝাই করে নানা রকম ফলমূল নিয়ে আসো তুমি যদি জুরি ভরে ফল আনতে পারো তাহলে আমি তোমায় পুরস্কৃত করব। কিন্তু শর্ত হলো বাগানের যে অংশ তুমি পার হবে সেখানে তুমি আর যেতে পারবে না লোকটি মনে করলো এটা তো কোনো কঠিন কাজ নয় সে এক দরজা দিয়ে বাগানে প্রবেশ করলো দেখলো গাছে গাছে ফল পেকে আছে নানা জাতের সুন্দর সুন্দর ফল কিন্তু এগুলোতে এখানকার ফলগুলো তার কিছুটা পছন্দ হলো কিন্তু সে ভাবলো আচ্ছা থাক সামনে অংশে গিয়ে দেখি সেখানে হয়তো আরো উন্নত ফল পাবো সেখান থেকে সে সামনে এসে পরের অংশে এসে অনেক উন্নত মানের ফল ফেল এখানে এসে তার মনে হলো এখান থেকে কিছু ফল ছিঁড়ে নেই কিন্তু পরক্ষণ ভাবতে লাগলো সবচেয়ে ভালো ফলই ঝুড়িতে নিবে তাই সে সামনে এগে বাগানের সর্বশেষ অংশে প্রবেশ করলো সে সেখানে দেখ ফলের কোনো চিহ্নই নেই অতপর সে আফসোস করতে লাগলো আর বলতে লাগলো হায় আমি এটা যদি যদি বাগানে ঢুকি ফল সংগ্রহ করতাম তাহলে আমার জুড়ি এখন খালি থাকতো না আমি এখন বাসাকে কি করে মুখ দেখাবো ঘটনা বর্ণতা বর্ণনা করার পর ইমাম গজালি রাজি আল্লাহ বললেন বন্ধুগণ বাদশাহ হলেন আল্লাহ আর বাগানে প্রবেশকারী লোকটি হলো তুমি আর বাগান দ্বারা উদ্দেশ্য হলো তোমার জীবন বাগানের বিভিন্ন অংশ তোমার জীবনে বিভিন্ন ধাপ আর কোন নেক কাজের ফল শিখতে বলা হয়েছে কিন্তু তুমি প্রতিদিন ভাব আগামীকাল থেকে ফল আরম্ভ করবো আগামী দিন আগামী দিন করতে করতে তোমার জীবনে আর আগামী দিন আসবে না এভাবে তুমি রিক্ত হস্তে হাজির হবে কাজ যদি কখনো সময় পান তখনই করে নিন জীবন থেকে আমল নামার বিশেষ ঝুরির সুজন্য যখনই সুযোগ পাওয়া যায় তখনই নেকি নামক ফল দিয়ে প্রথম থেকে ভরা শুরু করতে হবে পরে সময় পাওয়া যাবে না জানা নেই এক ব্যক্তি জঙ্গলে হাঁটছিলেন হঠাৎ দেখলেন এক সিংহ তার পিছু নিয়েছে তিনি প্রাণ ভয়ে দৌড়াতে লাগলেন কিছুদার গিয়ে একটি পানিহীন কুয়া দেখতে পেলেন তিনি চোখ বন্ধ করে দিলেন ঝাঁপ পড়তে পড়তে তিনি একটি ঝুলন্ত দড়ি দেখে তা খপ করে ধরে ফেললেন এবং ওই অবস্থায় জুলে রইলেন উপরে চেয়ে দেখলেন কুয়ার মুখে চেয়ে দেখলেন বিশাল এক সাপ তার নিচে নামার অপেক্ষায় চেয়ে আছে বিপদের ওপর আর বিপদ হিসাব করতে পেলেন একটি সাদা আর একটি কালো ইঁদুর তার দড়িটি কামড়ে ছিঁড়ে ফেলছে এমন হিমশিম অবস্থায় দেখে কি করবেন যখন তিনি বুঝতে পারছিলেন না হঠাৎ তার সামনে কুয়ার সাথে লাগোয়া গাছে একটা মৌসাক দেখতে পেলেন তিনি কি মনে করে সেই মধু আঙ্গুলে ডুবিয়ে তার চেটে খেলেন সেই মধুর মিষ্টটা এই ব্যক্তি বেশি ছিল যে তিনি কিছু জন্য উপরে গর্জনের সিংহর নিচে হা করে থাকা সাপ আর দড়ি কাটা ইঁদুর কথা ভুলে গেলেন ফলে তার বিপদ অবিশ্বস্তে হয়ে দাঁড়ালেন ইমাম গজালি এই গল্পের ব্যাখ্যা দিতে গিয়ে বলেন এই হিংসটি হয়েছে আমার মৃত্যু আর সর্বক্ষণ আমার তাড়িয়ে বেড়াচ্ছে সেই সাপটি হচ্ছে কবর যা আমার উপেক্ষা আছে দড়িটি হচ্ছে আমার জীবন যাকে আশ্রয় করেই বেঁচে থাকা ই সাদা ইঁদুর হলো দিন আর কালো ইঁদুর হলো রাত যারা প্রতিনিয়ত ধীরে ধীরে আমাদের জীবন আয়ু কমিয়ে দিয়ে আমাদের মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে আর সেই মৌসাক হলো দুনিয়া যার সামান্য মিষ্টতা পরক করে দেখতে গেলো আমাদের এই চুতুমুখী ভয়ানক বিপদের কথা বলিয়ে যাওয়াটা ব্যর্থ আমি রিক্ত হস্তে মাওলানা সামনে হাজির হবে অতপর নেক কাজ যদি কখনো কত সময় পান তখনই করে নিন জীবন থেকে আমল নামার বিশেষ ঝুরি সুজন্য যখনই সুযোগ পাওয়া যায় তখনই নেকি নামক ফল দিয়ে প্রথম থেকে ভরা শুরু করতে হবে পরের সময় পাওয়া যাবে না জানা নেই এক ব্যক্তি জঙ্গলে হাঁটছিলেন হঠাৎ দেখলেন এক সিংহ তার পিছু নিয়েছে তিনি প্রাণ ভয়ে দৌড়াতে লাগলেন কিছুদার গিয়ে একটি পানিহীন কুয়া দেখতে পেলেন তিনি চোখ বন্ধ করে দিলেন ঝাঁপ পড়তে পড়তে তিনি একটি ঝুলন্ত দড়ি দেখে তা খপ করে ধরে ফেললেন এবং ওই অবস্থায় ঝুলে রইলেন উপরে চেয়ে দেখলেন কুয়ার মুখে চেয়ে দেখলেন বিশাল এক সাপ তার নিচে নামার অপেক্ষায় চেয়ে আছে বিপদের ওপর আর বিপদ হিসাব করতে পেলেন একটি সাদা আর একটি কালো ইঁদুর তার দড়িটি কামড়ে ছিঁড়ে ফেলছে এমন হিমশিম অবস্থায় দেখে কি করবেন যখন তিনি বুঝতে পারছিলেন না হঠাৎ তার সামনে কুয়ার সাথে লাগোয়া গাছে একটা মৌশাক দেখতে পেলেন তিনি কি মনে করে সেই মোচাকে মধু আঙ্গুলে ডুবিয়ে তার চেটে খেলেন সেই মধুর মিষ্টিটা এই ব্যক্তি বেশি ছিল যে তিনি কিছু মুহূর্তের জন্য উপরে গর্জনের সিংহর নিচে হা করে থাকা সাপ আর দড়ি কাটা ইঁদুর কথা ভুলে গেলেন ফলে তার বিপদ অবিশ্বাস্ত হয়ে দাঁড়ালেন ইমাম গজালি এই গল্পের ব্যাখ্যা দিতে গিয়ে বলেন এই হিংসটি হয়েছে আমার মৃত্যু আর সর্বক্ষণ আমার তাড়িয়ে বেড়াচ্ছে সেই সাপটি হচ্ছে কবর যা আমার উপেক্ষা আছে দড়িটি হচ্ছে আমার জীবন যাকে আশ্রয় করেই বেঁচে থাকা ই সাদা ইঁদুর হলো দিন আর কালো ইঁদুর হলো রাত যারা প্রতিনিয়ত ধীরে ধীরে আমাদের জীবন আয়ু কমিয়ে দিয়ে আমাদের মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে আর সেই মৌসাক হলো দুনিয়া যা সামান্য মিষ্টতা পরক করে দেখতে গেল আমাদের এই চুতুমুখী ভয়ানক বিপদের কথা ভুলিয়ে যাওয়াটা ব্যর্থ